নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজ আমি আমার বাগানের শাক দিয়ে শাক পোস্ত করছি। তো তার আগে ছোট্ট একটু বাগানটা আপনাদের দেখিয়ে দিই। এইটুকু মাটি জুড়ে করেছি, জোর করে এই মাটিটুকু রাখা হয়েছিল বাড়ি করার সময়। তো আমার গাছের খুব শখ, সেজন্য রেখেছি। তো বাড়ির মানুষ খুব একটা গাছ পছন্দ করেন না। ফুলের গাছ কয়েকটা লাগিয়েছি, আর সবজি বলতে শাক দিয়েছি শীতকালে এখন। ফুলকপি দিয়েছি, কিন্তু ছোট ছোট হয়েছে, খুব একটা ভালো হয়নি। গাছ লাগাতে জানি না। আর মূলো গাছ লাগিয়েছি, আর বেগুন কয়েকটা দিয়েছি, ছোট ছোট হয়েছে। এখন এই সবে মাত্র ফুল এসছে গাছে। তো গাছ খুব একটা ভালো লাগাতে জানি না। মূলো গাছগুলো সব এক জায়গায় দিয়ে দিয়েছি বীজগুলো, সেজন্য হয়নি খুব একটা, এক দুটো হয়েছে। আর এই শাকটা দিয়ে আজকে রান্না করব। তো গাছ ভালোবাসে না এমন মানুষ দেখতে পাওয়া খুবই কম যায়। তো আমাদের বাড়িতে আছে এক দুজন, যে গাছ লাগায় গাছ তুলে ফেলে দেবে। তো সেই জন্য আর অতটা গাছ লাগানোর ইচ্ছেও নেই, লাগাই না। তো এই সবজিটুকু লাগিয়েছি, এই শাকটা দিয়ে আজকে রান্না করব। এই শাকগুলো বীজ ছড়িয়ে দিয়েছিলাম, হয়েছে, খুব একটা ভালো হয়নি, হয়েছে ওরকম। তো সেই শাকটা দিয়ে রান্না করব। আর এই ধনে ছিল, ধনেগুলো ছড়িয়ে দিয়েছিলাম, বেরিয়ে গেছে। কিভাবে গাছ লাগাতে হয় কারো জানা থাকলে একটু বলবেন, আর সার কি দিতে হয়। শাকগুলো বেশ ভালোই বেরিয়েছে এই দিকটাতে। আর এই মূলোগুলো এক জায়গাতে সব দিয়ে দিয়েছি, সেই জন্য হয়নি। আর সব জায়গাটা এই মূলোগুলো কয়েকটা একটু জায়গা পেয়েছিল বলে হয়েছে। আর এটা হচ্ছে করলা গাছ, করলা এখনো ধরেনি। বেগুন লাগিয়েছি, বেগুন গাছে বেগুন ধরেনি, ছোট ছোট ফুল এসছে এখন। আর লাগিয়েছি কয়েকটা ক্যাপসিকাম, সেগুলোও মরে গেছে, পোকাতে খেয়ে দিয়েছে পাতাগুলো। ক্যাপসিকাম ছিল চার পাঁচটা লাগিয়েছিলাম, সব মরে গেছে।
এবার আমি শাকগুলো তুলে নিচ্ছি। মানে কীভাবে ভিডিও করব, এডিট করা সব আমি নিজে একাই করি। ট্রাইপডটা নামিয়ে রান্নাঘরে সেরকমভাবে ভিডিওগুলো করে নিই। এডিট করা মানে ইউটিউব জার্নিটা পাশে কেউ নেই, একাই। অনেক কিছু জানি না, সেগুলো ইউটিউব থেকে ভিডিও দেখে দেখে সেগুলো প্রবলেমগুলোকে সলভ করি। অনেক সময় অনেক কিছু বুঝতে পারি না, তখন ভিডিও দেখে দেখে আবার সেগুলোকে ঠিক করার চেষ্টা করি। খুব একটা ভালো এডিট করতে পারি না, ভিডিও বানানো যতটুকু পারি সেরমভাবেই চেষ্টা করি ভালো করার। তো রান্নাটা ভালো পারি, রান্না করতেও ভালো লাগে। রান্না আমার ছোটোবেলার থেকে রান্নার প্রতি একটা আগ্রহ ছিল। যে কোনো রান্না মানে কীভাবে এটা বানানো হয়েছে শেখার আগ্রহটা ছোটোবেলা থেকেই। তাই রান্না ভীষণ ভালোবাসি করতে, খাওয়াতে ভালোবাসি, খেতে খুব একটা ভালোবাসি না। শাক পোস্ত আমি করে দিলাম, নুন দিয়ে দিয়েছি। এবার পোস্তটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি, একটু জল দিয়ে সেদ্ধ হয়ে যাবে, তারপর পোস্তটা দিয়ে নামিয়ে নেব। আর এই শাকটাতে কোনো সার দেওয়া নেই, সেই জন্য খেতে অবশ্যই ভালো হবে। তৈরি হয়ে গেল আমার শাক পোস্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্না কেমন লাগে কমেন্টে জানাবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে যদি ভালো লাগে। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব পরের সপ্তাহে আপনাদের সামনে। সবাইকে অনেক ধন্যবাদ।